Indrani হালদারের ঘরে কন্যা সন্তান, এবার অভিনেত্রী কি মা হলো? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময়ের জনপ্রিয় মুখ Indrani Halder, ছোট পর্দা থেকে বড় পর্দা আর এখন ওটিটি সবখানেতেই ছাপ রেখেছেন তিনি। তবে সম্প্রতি বছরগুলোতে খুব একটা দেখা যাচ্ছে না তাকে। আর ঠিক সেই সময় অভিনেত্রীর জীবনে এলো নতুন খুশি। এক রিয়ালিটি শোতে এসে ইন্দ্রাণী বলেছিলেন, আমার আক্ষেপ একটাই, আমি আমার স্বামীকে বাবা হওয়ার সুখ দিতে পারলাম না। আজ সেই আক্ষেপ যেন অনেকটা মুছে গেল, কারণ অবশেষে কোল আলো করে এলো সুন্দর এক কন্যা সন্তান। নাম রাখা হয়েছে জেসি। তবে এই জেসি মানুষ নয়, সে একটি দুষ্টু কুকুরছানা। ইন্দ্রাণী তাকে নিজের মেয়ে হিসেবেই আগলে রেখেছেন। আপাতত সেই নতুন কন্যা সন্তানকে কেন্দ্র করেই দিন কাটছে অভিনেত্রীর। আর এবারই প্রথমবার প্রকাশ্যে আনলেন ছবিও। অভিনেত্রী বলেন, এটা আমার কন্যা আর তার নাম জেসি। ভক্তরা অনেকেই ভেবেছিল হয়তো বাস্তবে মা হয়েছেন তিনি, কিন্তু না, কুকুরছানাকেই নিজের মেয়ে বলে এবার সবার সাথে পরিচয় করালেন অভিনেত্রী Indrani Halder. তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।